আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আজকে আমরা আলোচনা করব carolex capsul সম্পর্কে। যৌনশক্তিবর্ধক ওষুধ হিসেবে carolex capsul বেশ জনপ্রিয়তা লাভ করেছে। carolex capsul একটি আয়ুর্বেদিক ঔষধ যা পুরুষাঙ্গের ইরেকটাল কোষের উপর সরাসরি কাজ করে, পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, দ্রুত বীর্যস্খলনে বাধা দেয় এবং সঙ্গমকালে রতিকাল বৃদ্ধি করে ও শুক্রাণু বৃদ্ধি করে। ক্যারোলেক্স এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে ক্রাউন ল্যাবরেটরিজ, পূর্ব জুরাইন, ঢাকা, বাংলাদেশ। প্রতিটি প্যাকেটে দশটি করে ক্যাপসুল থাকে। প্রতিটি ক্যাপসুল এর বর্তমান বাজার মূল্য চল্লিশ টাকা। উপাদানসমূহ: প্রতিটি পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে বীজ বাসা ছেষট্টি দশমিক ছেষট্টি মিলিগ্রাম, রেগমাহি ছেষট্টি দশমিক ছেষট্টি মিলিগ্রাম, সমুন্দর সুখ তেত্রিশ দশমিক তেত্রিশ মিলিগ্রাম, জয়ফল তেত্রিশ দশমিক তেত্রিশ মিলিগ্রাম ও অন্যান্য উপাদানের সমন্বয়ে প্রস্তুত। কার্যকারিতা: বীর্যস্তম্ভক, রতি সম্পাদক ও বলবীর্যবর্ধক হিসেবে ক্যারোলেক্স সেবনের নির্দেশনা দেওয়া হয়। লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করতে এটি সেবনের নির্দেশনা দেওয়া হয়, অর্থাৎ যাদের লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না বা দাঁড়ানোর কিছুক্ষণের মধ্যেই নুয়ে পড়ে, তাদের লিঙ্গকে শক্ত করতে ক্যারোলেক্স ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া যাদের দ্রুত বীর্যপাত হয়, অর্থাৎ যাদের প্রিম্যাচিউর ইজাকুলেশন রয়েছে, তাদের ক্ষেত্রেও ক্যারোলেক্স ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। বীর্যকে দীর্ঘক্ষণ ধরে রাখতে সাহায্য করে এবং মিলনের সময়কাল বৃদ্ধি করে। এছাড়া ইরেকটাইল ডিসফাংশন দূর করতেও ক্যারোলেক্স ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়।
মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল দৈনিক আহারের পর অথবা স্ত্রী মিলনের এক ঘন্টা পূর্বে একটি ক্যাপসুল সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া ও বিরূপ নির্দেশনা: সম্পূর্ণ আয়ুর্বেদিক শাস্ত্রীয় ফর্মুলায় প্রস্তুত হেতু কোনো বিরূপ নির্দেশনা জানা যায়নি। সতর্কতা: সুনির্দিষ্টভাবে প্রমাণিত মূত্রতন্ত্রের গোলযোগ, উচ্চ রক্তচাপ রোগীর ক্ষেত্রে সাবধানতার সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।
এছাড়া carolex capsul এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।